Hi everyone, welcome back to my channel. আজ ছিল আমাদের বাড়ির অনুষ্ঠান, তাই জন্য সব বাড়ির বাসনপত্র সব ধুয়ে নিচ্ছিলাম। এটা ছিল কার্তিক মাসের ভিডিও। আমার এক্সামের জন্য আমি দিতে পারিনি ভিডিওটা, যেহেতু রাত্রেবেলা অনুষ্ঠানটা ছিল তাই দুপুরবেলা সবাই আনাজ কাটছিল। আর সেই দিনও আমার টিউশন ছিল, তাই জন্য আমি টিউশন চলে গিয়েছিলাম। তো দেখো দুপুরবেলা থেকে আমাদের রান্না আরে শুরু হয়ে গিয়েছিল। চলো টিউশন থেকে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তারপর আমি টিউশন থেকে এসে দেখি আমার বাবা এখানে রান্না করছিল। আর আমি তখনও জানতাম না মেনুতে কি ছিল, কি কি রান্না হওয়ার আইটেম ছিল। আর বাবার সামনে গিয়ে দেখি তখন বাবা সব কিছু সবজি ভাজছিল, আর সেখানে লাইট আরে টাঙানো হচ্ছিল, বক্স ফিট করা হচ্ছিল, যেহেতু ওখানে প্রবচন দেওয়া হবে তাই জন্য। আর তারপর আমি বাড়ির ভেতরে গিয়ে দেখলাম দিদি বৌদি সবাই প্রদীপ সাজাচ্ছিল, যেহেতু এটা দীপদানের অনুষ্ঠান হতো তাই জন্য। আমি যেহেতু টিউশন চলে গিয়েছিলাম তাই জন্য আমি বাড়িতে কিছু কাজ করতে পারিনি। এরপর মাকে আমি বললাম, মা আমাকে রেডি করে দাও, আমি একটু কাজ করে দিই এদের সাথে। তারপর আমি রেডি হয়ে গিয়েছিলাম। এখানে আমি আবার বাবার কাছে গেলাম কতদূর রান্না হলো এটাই দেখতে। আমি আসার আগে এখানে তরকারি আরে রান্না হয়ে গিয়েছিল। আমি যখন যাই তখন ডালটা সবে বসাচ্ছে, সব কিছু রান্না হয়ে গিয়েছিল, শুধু ডাল ভাত আর চাটনিটা বাকি ছিল রান্না হতে। তারপর বাবা বলল যেখানে ভগবানকে বসানো হবে সেখানে একটু ফুল দিয়ে সাজিয়ে দিতে। তারপর আমি আর তিথি ফুলগুলো এখানে সাজিয়ে দিচ্ছিলাম। আমাদের গোপাল, পাশের বাড়ির গোপাল সবাইকে নিয়ে যাওয়া হচ্ছিল যেখানে আমরা ফুল দিয়ে সাজিয়েছিলাম। তারপর আমি আর তিথি সব গোপালদেরকে এক এক করে নিয়ে গেলাম আর সেখানে সাজিয়ে বস করালাম। তারপর আরও ঠাকুর ছিল, রাধাকৃষ্ণ, এরকম আরও পর্ডারে ছিল, সবাইকে নিয়ে এসে আমরা রাখলাম। তারপর বাবা এসে এখানে সব ঠিক করে দিচ্ছিল। আর আমাদের পাড়ার একটা গোপাল, তাকে কিছুতেই আমরা জামা পরাতে পারছিলাম না, জামাটার মুখের কাছটা একটু ছোট ছিল তাই জন্য গোপালটার গায়ে হচ্ছিল না। অনেক কষ্টের পর তাও পরাতে পারছিলাম না, যেই জামাটা পরে এসেছিল সেই জামাটা পরেই রেখে দিয়েছিলাম। তারপর দামোদরের ছবিটা এনে রেখে দিয়েছিলাম। আর বাবা এখানে সবাইকে মালা পরিয়ে দিচ্ছিল। তারপরে এক এক করে সবাই আত্মীয় স্বজন সবাই চলে এসেছিল। আর আমাদেরও সাজানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধু গুরুদেবদের রাখলেই হয়ে যেত। আর এখানে সবাই এসে গিয়েছিল, সবাই এখানে বসেছিল। তারপর তিথি এখানে সবাইকে তিলক করে দিচ্ছিল এক এক করে, যারা যারা তিলক করতে জানে না বা করে আসেনি তাদেরকে সবাইকে তিলক করে দিচ্ছিল। সবাই যেই প্রদীপগুলো সাজিয়েছিল সেইগুলো নিয়ে নিচে রাখতে গিয়েছিলাম আমি। এক এক করে এক একটা থালা আমরা সাজিয়েছিলাম, মানে আমি সাজাইনি, দিদি আর সাজিয়েছিল, তো সেগুলোকে আমি রেখে দিচ্ছিলাম। তারপর যারা গান করতো তারা সবাই চলে এসেছিল আর তারা সব কিছু রেডি করছিল।
ছেড়ে ছেড়ে করতে হচ্ছে।
চলো গাইস, সবার গলায় মালা পরানো হবে।
আর এই যে আমাদের তিথি রানী, তিথি রানী সবাইকে মালা পরাবে বলে সব মালা রেডি করছিল। আর আমার বাবাও সব হাতে নিয়ে নিয়েছিল সবাইকে মালা পরাবে বলে। আমি আর তিথি এখানে সব গুরুদেবদেরকে বসিয়ে দিচ্ছিলাম। জয় পতাকা স্বামী মহারাজ, শ্রীল প্রভুপাদ, এদেরকে সব বসিয়ে দিচ্ছিলাম। আর আমাদের এদিকে ডালটা ফুটছিল, তখন চাপিয়েছিল, এখন অনেকটাই ফুটে গেছে। আর আমাদের এখানে অনুষ্ঠানও শুরু হয়ে গিয়েছিল।
হ্যালো বন্ধুরা, আমি ক্যামেরাম্যান।
তারপর এখানে একটু গান টান হওয়ার পর আমরা যে দীপ দেখাবো তার জন্য সবাই রেডি হচ্ছিলাম।
আর
মা আর দিদি এখানে সবাইকে হাতে হাতে প্রদীপ ধরিয়ে দিচ্ছিল। তারপর যে যার সে তার দাঁড়িয়ে পড়লো ঠিকঠাকভাবে।
তার
তারপর সবাই প্রদীপ ধরিয়ে নিচ্ছিল এক এক করে।
মাথায় নিয়ে নে এটা, এটা মাথায় নিয়ে নে হাত দিয়ে। হ্যাঁ।
মাথায় নিয়ে নে এটা, এটা মাথায় নিয়ে নে হাত দিয়ে। হ্যাঁ।
দীপদান হওয়ার পর আমার বাবা এখানে আরতি করে নিচ্ছিল।
রাধা দামোদর রাধা দামোদর দামোদর রাধা দামোদর।
দীপদান হওয়ার পর প্রদীপগুলোকে এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখছিল।
তখন ধরে চালতার আচার হচ্ছে। যা,
আজ আমরা ভাগবত কথা, শ্রবণ করছি।
হ্যাঁ হয়
তো চলো তোমাদেরকে মেনুটা বলেই দিই। এখানে হয়েছিল আলু দিয়ে ফুলকপির ঝোল, আর একটা মিক্স সবজি হয়েছিল, মানে সব রকম সবজি দিয়ে তরকারি হয়েছিল। আর এখানে ছিল বাদাম দিয়ে আলু ভাজা। সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। আর এখানে ছিল মিষ্টি, পায়েস, তারপর এখানে ছিল লুচি, ডাল, অনেক কিছুই আইটেম হয়েছিল। সব প্রভুদের জন্য শুধু লুচি হয়েছিল, কারণ এটা যেহেতু কার্তিক মাস ছিল, অনেকেই আছে না কার্তিক মাসে অন্ন খায় না, তাই জন্য তাদের জন্য লুচি হয়েছিল, আমার বাবাদের জন্য লুচি হয়েছিল। আর এখানে দু রকমের মিষ্টি ছিল। আর এটা ছিল আমার পিসি, পিসিকে বললাম একটু আসো, তোমার সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিই। তারপর সবাই প্রসাদ পেতে বসে পড়েছিল, আর আমি আর তিথি পায়েসের হাঁড়িটা নিয়ে গিয়েছিলাম ঘর থেকে বাইরে।
আরে ওরকম শুধু ঠিকাই।
তারপর সবাইকে প্রসাদ দিয়ে আমি খেতে বসলাম। আর দেখো আমার কি অবস্থা, এখানে আমি একা বসেছিলাম না, এখানে আমাদের বাড়ির সবাই বসেছিল। যেহেতু মা আর খাবে না ভাত, তাই জন্য আমরাই বসে পড়েছিলাম। আর এখানে তিথিকে দেখো আর ওর ভাইকে দেখো, ওরা আমাকে দিচ্ছে সব কিছু। আমি বলছি তোরা খেতে বসে পড়লি, আমাকে ডাকলি না, তাই জন্য এখানে চিকু আমাকে সব কিছু দিচ্ছে একটা একটা করে, আর এখানে ডান্স করছে।
ঠিক আছে মিষ্টি। আচ্ছা, আর কাটবো না। ওই একটা খেলবো।
হুম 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 হুম।
হ্যাঁ।
আমাদের খেতে বারোটা বেজে গেছিলো আর তখন সবাই চলে গিয়েছিল। তারপর আমরা সব একটা একটা করে সব গুছিয়ে নিলাম। আর অনেক তরকারিও বেশি হয়েছিল। তারপরের দিনকে সবাইকে হচ্ছে দিয়ে দিয়েছিলাম, সবাই আনতে এসেছিলো প্রসাদ, যারা যারা রাতে আসতে পারে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।